আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষা হচ্ছে আগামী পরশু 21 তারিখ। তো দুটি যদি ভুল করো তাহলে নিশ্চিত তোমাদের ফেল আসবে। আজকে দুটি ভুলের কথা আমরা বলবো, যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং কিভাবে পড়লে তোমরা নিশ্চিতভাবে বাংলা প্রথম পত্রে পাশ করবে সে বিষয়গুলো বলে দিব, যাতে করে তোমাদের সহজে তোমরা পাশ করতে পারো। তো দুটি বিষয় হচ্ছে, এক নম্বরে মেইন বই না পড়লে, এরপরে শুধু নোট এবং গাইড পড়লে, এই দুটি কাজ যদি করো তাহলে তোমরা নিশ্চিত ধরে রাখো তোমরা কিন্তু হতাশা নিয়ে পরীক্ষার হল থেকে বের হবে। কারণ মেইন বইয়ের মধ্যে হচ্ছে আসল খেলা। তুমি যদি মেইন বই না পড়ো, সৃজনশীলে তুমি ধরা খাবেই, কোনো ভুল নেই। শুধু যদি মেইন বই না পড়ে শুধু নোট গাইড পড়ো তাহলে তোমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাবে না, 5 নম্বরও পাবে না। তো কিভাবে পড়লে নিশ্চিত পাস, বিষয়টি কিন্তু খুবই খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বিষয়টি খুব মনোযোগ সহকারে খেয়াল করো। এক নম্বর, গদ্য পদ্য মেইন বই থেকে পড়া। তোমরা গদ্য পদ্য মেইন বই যেটি আছে সেটি একেবারে A to Z শুধু রিডিং পড়ে ফেলবে, শুধু রিডিং পড়ে ফেলবে, তোমার আর কোনো কাজ নেই। এরপরে গদ্য এবং পদ্যের সারসংক্ষেপ একটু দেখে যাবে, আসলে গদ্য এবং পদ্যগুলো কোন বিষয়কে কেন্দ্র করে কোন প্রেক্ষাপটে লিখেছে সেটিও তোমরা ধারণা নিয়ে যাবে। এরপরে গদ্য পদ্যের শব্দার্থগুলো তোমরা দেখবে, সেখানে শব্দের অর্থ দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে যাবে। এরপরে তোমাদের যদি তিনটি কমপ্লিট হয় তারপরে তোমরা গাইড ও নোটের বহু নির্বাচনী ও সৃজনশীল প্রশ্নগুলো পড়বে। তাহলে বহু নির্বাচনী এবং সৃজনশীল থেকে তোমরা কমন পাবে, কিন্তু নিশ্চিত পাবে এটি কিন্তু বলা যায় না।